আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মৃতি বিদ্যা মন্দির বিদ্যাজ্যোতি স্কুল থেকে নোটিফিকেশন আউট হয়েছে। সেখানে বিভিন্ন পোস্টে লোক নিয়োগ করা হবে। ফার্স্ট পোস্ট হলো আয়া পোস্ট, সেখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিস আছে টু। সেকেন্ড পোস্টটা হলো সুইপার কাম ক্লিনার, সেখানেও দুটা ভ্যাকেন্সিস আছে। আয়া পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের অবশ্যই ফিমেল থাকতে হবে, আর সুইপার পোস্টের জন্য একজন মেল এবং একজন ফিমেল নিয়োগ করা হবে। থার্ড পোস্টটা হলো ড্রামা টিচার নিয়োগ করা হবে। তো তাদের স্যালারি দেওয়া হবে পার মান্থ, সুইপার পোস্টের জন্য ফাইভ থাউজেন্ড রুপিস এবং আয়া পোস্টের জন্য ফাইভ থাউজেন্ড রুপিস এবং ড্রামা টিচারের জন্য six thousand rupees per month দেওয়া হবে। এজ লিমিটটা twenty five to forty five ইয়ার্সের মধ্যে হতে হবে। পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে মাধ্যমিক পাস। সুইপার পোস্টে যারা অ্যাপ্লাই করবে তাদের ন্যূনতম ক্লাস এইট পাস হতে হবে এবং ড্রামা টিচারের জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের পোস্ট গ্রাজুয়েট থাকতে হবে ড্রামা থিমের উপর। তো যারা ইচ্ছুক আছো তারা তোমাদের বায়োডাটা তৈরি করে বায়োডাটার সঙ্গে তোমাদের P R T C, voter I D, Aadhaar card, age certificate, birth certificate এবং হাইয়েস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেট, এসটি বা এসসি যারা অ্যাপ্লাই করবে, ওবিসি তাদের কাস্ট সার্টিফিকেট এবং সঙ্গে রিসেন্ট দুই copy passport size photocopy submit করতে হবে। তো সাবমিশন করতে হবে স্কুলে গিয়ে। স্টার্ট হয়েছে পনেরোই জুলাই থেকে এবং লাস্ট ডেট হলো একুশেই জুলাইয়ের মধ্যে বেলা সাড়ে এগারোটা থেকে সাড়ে তিনটের মধ্যে ওয়ার্কিং ডেতে গিয়ে আপনাদের সাবমিট করতে হবে। আপনাদের ইন্টারভিউর ডেট জানানো হবে, ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে।